আমি একটা কথার উত্তর দিই, এই দেশে দল হবে দুইটা, একটা হলো রেডিক্যাল দল, প্রগতিশীল বাঙালি জাতীয় অমুক তমুক, এটা একসময় গড়ে উঠবে যদি দেশ থাকে।
হুম হুম হুম
আর একটা হবে conservative party, like B N P, leadership conservative, হরেক রকমের চিন্তা ভাবনার একটা সমন্বয়।
হুম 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 হুম
ধর্মীয় দলগুলো যারা, যদিও বিরানব্বই পার্সেন্ট মুসলমান,
সো মানে বিএনপিকে আপনি মানে মধ্যপন্থার একটা দক্ষিণপন্থী দল আপনি বলছেন, কিন্তু কিছু centre right, centre right, হুম, সেন্টার সেন্টার লেফট একটা হবে আপনি মনে করছেন ভবিষ্যতে?
হ্যাঁ হ্যাঁ central right, central right. আর ধর্মীয় দল যেগুলো যে, আর ধর্মীয় দল যেগুলো যতদিন পর্যন্ত দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকবে, জামাত দল হিসাবে কতটুকু কি করতে পারবে আমি জানি না তাদের যোগ্যতা, কিন্তু মুসলমানদের ইসলামের নামে দল থাকিয়ে যাবে এখানে।
জি, হুম হুম হুম
তাইলে তিনটা হইতেছে এখানে। আর বাম রাজনীতি পৃথিবীতে যদি আবার আসে সেটা পরে আমি বলবো, কিন্তু যদি বিএনপি রিয়েল পলিটিক্সটা করতে পারে তো বিএনপি নাম্বার ওয়ানে আসবে সামনের অনেকগুলো দিনে। এবং আস্তে আস্তে ওই যে বাঙালি জাতীয়তাবাদী প্রগতিশীল যারা ধর্মনিরপেক্ষ, এই শক্তিটা আস্তে আস্তে, আমি হাসিনা আসবে অমুক আসবে সেইটা বলছি না, কিন্তু এখানে একটা অবস্থান দাঁড়ায় যাবে, আপনি এটাকে বাধা দিতে পারবেন না, এই অবস্থানটা দাঁড়ায় যাবে।
বিএনপির, না না অফকোর্স পলিটিক্স তো আপনি তো হুম
আর মৌলানা সাহেবরা তারা সবসময় ঐক্যটক্য করে ইসলামকে রক্ষা করবে, আমাদেরকে হেদায়েত করবে যাতে বেহেশতে যাইতে পারি, সব কিছু করবে, মাঝে মধ্যে সিট পাবে। কিন্তু আমার ধারণা হলো, আমি সবসময় বলি, হ্যাঁ তারা তারা মেজর রোল ইলেকশনে প্লে করবে না, কিন্তু ওয়াজের মাঠে অথবা মিছিলের মাঠে তারা বায়তুল মোকাররমের মিছিলে তারা লিড করবে, কিন্তু ইলেকশনের মাঠে তারা পনেরো পার্সেন্ট।
ওই টু মেজর পলিটিক্যাল পার্টিস একটু হুম হবে না, মাঠে করবে, মাঠ কাঁপাবে।
আল্লাহর রহমত, আমি আমি আমিও ইসলাম ধর্মের লোক, কিন্তু মূল জায়গাটা থাইকা যাবে ওইটা।
হুম হুম
সেই জায়গায় থাইকা ইউনূস সাহেবরা ইতিহাসে থাকবে না ইতিহাসের রাস্তা করে যাবে। ইউনূস সাহেবের মতো নোবেল লরিয়েট এখনো যদি উনার হুঁশ না হয়, হ্যাঁ উনি যদি আমাদের দেশে ফুলার মতো আচার খাইছে, বাচ্চা শিশুর প্রস্রাবের মধ্যে আচার খাওয়া, উনি যদি এটা খাইতে থাকেন তাইলে উনি কিন্তু এইখানে শেষ পর্যন্ত ইলেকশনটা দিয়ে যেতে পারবেন না, এবং উনি নিউট্রাল থাকতে পারবেন না। এবং উনাকে আমি বলবো, অন্ধকারটা বিদূরিত করার জন্য আপনার হাতে শেষ অস্ত্র একটা আছে। সেই শেষ অস্ত্রটা হইল, ইনি সব মানুষের ডাইকে বলবে, সব আসেন আমার সাথে, আমি সবারই সাথী, আমি সবারই নেতা। কিভাবে এই দেশটা ঠিক করা যাবে একটা নির্বাচনের মাধ্যমে আঠারো কোটি মানুষকে কিভাবে এটার সঙ্গে যুক্ত করা যায় আপনারা বলেন। তখন সমস্ত রাজনৈতিক দলগুলো বলবে আপনি একটা জাতীয় নির্বাচন দিয়ে দেন।
সেই জাতীয় নির্বাচন যদি ম্যাক্সিমাম ডিসেম্বর, আমি বললাম আমি ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উনি যদি দিতে পারে ফেয়ার, যেটা দিতে উনি পারবে বলে আমার মনে হইতেছে না, কারণ উনি হলেন ইতিহাসের বৈরাম খা। এই বৈরাম খারা কোনো সময় ইতিহাসে মেজর রোল প্লে করতে পারে না, বেসিক রোলটা প্লে করতে পারে না। বেসিক রোলটা প্লে করে আকবর, সম্রাট আকবররা। কাজে ইতিহাসে তবুও আমি এখন পর্যন্ত কেন জানি আমি আশা করি ভদ্রতার কারণে ইউনূস সাহেব একটা ভালো মানুষই করিয়া সবাইকে নিয়ে একটা ইলেকশন দেবে, ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন, এবং সেইখানে জনগণ সিদ্ধান্ত নিবে এই দেশে তারা কাকে, কোন দলকে আগামী দিনের পাহারাদার হিসাবে, তাদের বাড়ির পাহারাদার হিসাবে রাখবে এবং ট্রেনটাকে রিয়েল লাইনে তোলার সুযোগ দিবে। এবং আমার ধারণা সেইখানে আজকের প্রেক্ষাপটে বিএনপি is the party, প্রাথমিকভাবে তারাই ট্রেনটাকে লাইনে তুললে এটা নর্মাল হবে সেই জায়গায়।
হুম হুম
আর এর বাইরে যদি ওই আরও কিছুদিন ইলেকশন বাদ দিয়া দেও, বিএনপি একটু ধান্দাবাজি চান্দাবাজি করে নষ্ট হয়ে যাগা, আওয়ামী লীগকে দিল্লি থেকে আমরা আমেরিকায় পাঠায় দিই অথবা অ্যান্টার্কটিকায় পাঠায় দিই, তারপরে আমরা এখানে আইসা, হ্যাঁ এটা হবে না।
হুম নতুন নতুন যে রাজনৈতিক দলটি হলো একটু বেশ আওয়াজ তুলে, আপনার কি ধারণা? এনসিপি, আমি জাতীয় নাগরিক পার্টির কথা।
ও এনসিপি নতুন ছোট মানে এটা হলো আমাদের সন্তানের মতো।
হুম হুম
এখন পর্যন্ত ওই যে আমি তাদেরকে একটা কথাই বলবো, সবসময় বলি, মৌলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট, ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার পঁয়তাল্লিশ বছর বয়সে হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সনে, না পঁয়তাল্লিশ বয়স না, তখন তার বয়স হইল সাতান্ন বছর।
হুম হুম
তখন বলছিল আপনি যে আবার প্রেসিডেন্ট হলেন, দুটো ডিফারেন্স কি?
হুম
বললো বাইশ বছর বয়সে যখন প্রেসিডেন্ট হয়েছিলাম তখন আমার বুদ্ধি হয়েছে, বুদ্ধি দিয়ে আমার এই সভাপতিত্ব চালাইতে হয়েছে। এখন আমার বয়স হয়েছে, আমার অভিজ্ঞতা হয়েছে, আর অভিজ্ঞতা হয়েছে বলে আমার জ্ঞান হয়েছে।
অভিজ্ঞতা,
জ্ঞান ছাড়া রাষ্ট্র চালানো যায় না। আমাদের ছেলেদের বুদ্ধি হয়েছে, আল্লাহ এদেরকে জ্ঞানী করুক, জ্ঞান দেখে এদেরকে চক্ষুষ্মান করুক, এরা দেশটা চালানোর মতো যোগ্যতা অর্জন করুক। আর এখনো যদি লাভ দেয়, এটা এটা আমার কাছে এদের জিনিসটাকে আমার অ হইতেছে না আর কি, আমি মনে করতেছি না, কারণ আমরা তো তেইশ বছর ছিল। দেখেন এই কথাটা কইছে বলে কত ভুল হয়েছিল আমার, আমাকে কত সময় আমি কইছিলাম তেইশ বছর বয়সে আমার যে ক্ষমতা ছিল, আমার মানে আমি কমান্ডার, আমার হাতে রাইফেল ছিল, আমার পাশে বারোশো অস্ত্র, আমার হাতে সাতাশটা এলএমজি, আমি কইলে পরে গাঙ্গের মাঝে দশটা লোক ফালাই দিতে পারছে, কেউ জিজ্ঞাসা করছে না ওই যে দৌড়ে আনলে পরে রাজাকার মারলেন কেন, এটা কেউ ইউনূস সাহেব পারবে যে ওরে ফালাই দেও গাঙ্গে?
হুম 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 হুম
পারবে না। এত ক্ষমতা থাকতেও ডিসির কাছে রাইফেলটা যেদিন বঙ্গবন্ধু আইসা কইছে যে একত্রিশে জানুয়ারির মধ্যে সব জমা দিয়ে দিতে হবে, কথাটা খুব বোঝার চেষ্টা করেন। লাখ লাখ অস্ত্র, ট্রাকে অস্ত্র জমা দিছি আমি, এখনো আছে জীবিত, সব আছে আমার, মানে কোম্পানি কমান্ডাররাও আছে, এমপি এমএনএরা অনেকেই আছে। ট্রাকে অস্ত্র জমা দিছি, অস্ত্রটা ফালায় দিয়ে আইসা পড়ছি ঢাকা ইউনিভার্সিটি, কি আমার ইউনিভার্সিটির ডিগ্রি নিতে হবে। ইকবাল হলে আবার আইছি, শাহজাহান সিরাজের সালাম দিছি, ক্লাসে গেছি সকালবেলা, নাজমা চৌধুরী, অধ্যাপিকা নাজমা চৌধুরী, মনিরুজ্জামান স্যার, হ্যাঁ জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাকরা পড়াইছে, সেলিউট দিয়ে বয়ে রইছি।
হুম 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 জি,
ছাত্র হিসাবে হাত জোর করিয়া কই নাই যে আমাদেরকে একটু ক্ষমতার ভাগ দেও। যারা ক্ষমতার ভাগ চায় এরা রাজনীতি করতে পারবে না। রাজনীতি করতে হলে ক্ষেতের আইলে দিয়ে হাঁটতে হবে, শ্রমিকের বস্তিতে যাইতে হবে, গরিব মানুষের গার্মেন্টস সে যে কোথায় থাকে, গুলশানের কোথা থেকে আসসালাতু খায়রুম মিনান নাউম বলার সঙ্গে সঙ্গে ওই একটা টিফিন ক্যারিয়ার নিয়ে ভোরবেলা বাইর হয় কোন মেয়েটা, ওই মেয়েটা যে বস্তিতে থাকে সেইখানে যাইতে হবে, তারপরে হবে রাজনীতি।
ধন্যবাদ,
অত সোজা।
ধন্যবাদ মিস্টার ফজলুর রহমান। দর্শক, কথা বলছিলেন অত্যন্ত প্রথিতযশা রাজনীতিক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। কতগুলো কথা প্রণিধানযোগ্য, অনেক কথা বলেছেন, আমি মনে করি সবটাই প্রণিধানযোগ্য, বিবেচনার দাবি রাখে। কিন্তু অভিজ্ঞতা ছাড়া জ্ঞান হয় না, জ্ঞান ছাড়া রাজনীতি হয় না। আর ক্ষমতার নেশা থাকলে বা আগ্রহ থাকলে সেখানেও রাজনীতিটা থাকে না।